গেলে হয়েছে?
বেরিয়ে গেলাম, আমার সব যার যার সঙ্গে দেখা করা হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছে। আমাকে রাজা বললো খেয়ে যাবে কিন্তু হ্যাঁ বলো না।
Hello friends, welcome to our channel love you Zindagi. আমরা আজকে এসেছি একটা পুজো বাড়িতে নিমন্ত্রণ। তো তোমাদের এখানে যাবতীয় সব দেখাবো, তোমরা আমাদের সঙ্গে থেকো। আমরাও এনজয় করছি, তোমরাও এনজয় করো। বারের ঠাকুরের শনিদেবের পুজো এখানে, বার্ষিক পুজো। চলো আমাদের সঙ্গে।
সো বন্ধুরা, পিঁপড়ে চলে এসেছে অ্যাজ ইউজুয়াল।
চলে এসেছি
কি করতে?
পুজো দেখতে।
পুজো দেখতে। কি কি পুজো হচ্ছে এখানে আজকে?
এখানে বড় ঠাকুর আর কালী ঠাকুরের পুজো হচ্ছে।
কারবালা ট্যাঙ্ক লেনে। তারপর সেখান থেকে এসে এই কাঁটাপুকুরে এইটা গিয়ে আরো খানিকটা গিয়ে তারপর কাঁটাপুকুর থেকেই চারদিকে ছড়িয়ে গেল।
তো বন্ধুরা, লাভ you জিন্দেগি চ্যানেলে আজকে আমরা এসেছি শনি ঠাকুরের পুজো দেখতে। মানে বিশ্বের এর থেকে এত বেশি পরিমাণ ভোগের পুজো এই ফার্স্ট টাইম আমি দেখলাম।
451 রকমের ভোগ, মানে তোমরা চিন্তা করতে পারবে না।
মানে এত রকমের ভোগ কখনো নামই শুনিনি। আর এত দেখালাম, আর এত সুন্দর করে মানে ঠাকুরের পুজো আর এত সুন্দর ডেকোরেশন তোমরা দেখতেই পাচ্ছ।
সেই সমস্ত আইটেমগুলো আমরা দেখালাম।
ভীষণ আনন্দ করছি আমরা, ভীষণ ভালো লাগছে। আমাদের সঙ্গে থেকো।
তো রাইসের আইটেমগুলো এখানে রাখা আছে, রাইসের আইটেমগুলো আমরা কভারেজ করে তোমার দেখাচ্ছি, তোমরা দেখো ফ্রেন্ডসরা।
তা এখানে আমরা এসেছি, প্রচন্ড আনন্দ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তবে বড় ঠাকুরের পুজো যে এত বড় করে হতে পারে সেটা এখানে না এলে কেউ বিশ্বাস করবে না। এত ডেকোরেশন বিয়ে বাড়িকে হার মানাবে। আর সত্যিই তোমরা আমাদের সঙ্গে দেখতেই পাচ্ছ এসে কত আনন্দ হচ্ছে। সোহেল, কিছু বলো, তোমার কেমন লাগছে?
আমার ভাইয়ের বাড়িতে শনি পুজো হচ্ছে, এত বড় করে আমি দেখিনি কোনোদিনও, এই প্রথম দেখলাম। বিয়ে বাড়িকেও হার মানাবে।
আমি তো এর আগেই বলেছি, ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছে, খুব সুন্দর। তো এক্সপেরিয়েন্স তো হলো। এখন আমরা একটু খাবো, ডিনার করে নেবো, তাই এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা সঙ্গে থেকো, যদি আরও কি তুলতে পারি এরপর তুলবো খাওয়া দাওয়ার পর। তবে এখন আমরা আছি। আচ্ছা, কেমন লাগছে পুজো?
আমার খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে?
হ্যাঁ।
কফি খেয়েছো?
না, আমি কেন কফি খাবো?
তো হাই ফ্রেন্ডস, এখানে আমরা ব্লগটা আজকে শেষ করলাম। বিকাল থেকে অনেক কিছু ফুটেজ তোমাদের তুলে দেখালাম। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগে। তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, ফলো করো। @LoveYouZindagi Kolkata blog আমাদের চ্যানেল, তোমরা জানো, নতুন করে কিছু বলার নেই। সো চলো, good night, bye, take care, ভালো থেকো, ওকে বাই।
খুব ভালো লাগছে এখানে। এখানে আমরা এসেছি শনি ঠাকুরের ভাসানে বরণ করার জন্য। এখানে কিছু কথা শোনা যাচ্ছে কিনা জানি না।
এখন বরণ চলছে, বরণ স্টার্ট হয়ে গেছে। তোমাদের গতকাল দেখিয়েছিলাম, আজকে এই ব্লগটা এন্ড করছি। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ।
সো আজকে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছে লাভ you জিন্দেগি চ্যানেলে, যে গতকাল রাত থেকে যে কমপ্লিট চলছিল আজকে তার সমাপ্ত। আমরা কিছুক্ষণের মধ্যে বিসর্জনে যাব, তো সেটা শ্যুট করে তোমাদের দেখালাম। এখন মায়ের <clears throat> বরণ হলো জাস্ট কমপ্লিট। সো এরপর আমরা গঙ্গার দিকে উদ্দেশ্য দিকে এগিয়ে যাব। গলা যে বসে গেছে, আজকে প্রচণ্ড ঠান্ডা, সঙ্গে রয়েছে আজকে অ্যাজ ইউজুয়াল পিঁপড়ে।
বরণ কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা গঙ্গার ঘাটে যাব প্রসেশনের সাথে।
তো আমরা এখন বিসর্জনের পথে যাচ্ছি, সঙ্গে রয়েছে পিঁপড়ে। এই বাবু যখন তখন জুতো ফিতে খুলে যায়, যখন তখন। হ্যাঁ, এবার ফিতে খুলে গেলে হবে?
হ্যালো,
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব মজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
এখন গঙ্গার ঘাটে যাবে স্নান করতে।
না, আমি কেন দান করবো, ভাসানো হবে।
তো বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, দারুণ এনজয় করছি। আমরা এখন যাচ্ছি সেন্ট্রাল এভিনিউ উপরে আছি আমরা।
হ্যাঁ।
স্টেবিলাইজার চলছে। চলো দেখি। তো আমরা এখন জাস্ট শ্যামবাজার পাঁচ পাতা মোড় ক্রস করলাম।
তো বাগবাজারের দিকে আমরা ঢুকছি,
বাবু কেমন লাগছে বলো তোমাদের?
খুব ভালো লাগছে।
Welcome to our channel love you to Zindagi.
Love you Zindagi.
গ্রহরাজ শনিদেব ও পৌষ কালী মাতা আরাধনায় এবছর অষ্টমতম বর্ষে পদার্পণ করেছে রায় চৌধুরী পরিবার। এলাকার মানুষের মঙ্গল কামনায় এবং সকলের মঙ্গল কামনায় এবছর 451 রকম ভোগ নিবেদন করা হয়েছিল আমাদের এই পুজোয়।
একদম ফ্রন্ট সাইডে আমরা চলে এসেছি, ফ্রন্ট থেকে কভার করে দেখাচ্ছি।
আজ গঙ্গা বক্ষের দিকে আমরা জানি জগৎময়ী জগৎ মাতা মা আনন্দময়ীর কোনো নিরঞ্জন হয় না, কোনো বিসর্জন হয় না।
দাঁড়িয়ে।
আমরা জগৎময়ী জগৎ মাতাকে নিয়ে পৌঁছে দিতে চলেছি গঙ্গা বক্ষে। জগৎ মাতা।
তো গাইস আমরা অলমোস্ট গঙ্গাবক্ষে পৌঁছে গেছি।
মায়ের ঘাটে যাচ্ছি।
সো বন্ধুরা, আমরা এখন পৌঁছেছি কোথায় তোমাদের খুব চেনা পরিচিত জায়গা, মায়ের ঘাট।
মায়ের ঘাটে।
শ্রী সারদা মায়ের ঘাট।
এই ঘাটেই ঠান্ডা জল এখন চান করবে বাবু।
হ্যাঁ, ওটাই বাকি আছে।
হ্যাঁ, ওটাই তো বাকি আছে।
সো হাই ফ্রেন্ডস, আমরা এখন মায়ের ঘাটে উপস্থিত হয়েছে। খুব চেনা পরিচিত জায়গা, তোমরা সবাই জানো, অবস্থাকে বুঝতেই পারছো, পুরো একদম ঠান্ডায় অবস্থা খারাপ। পেছনেই গঙ্গা, খুব গঙ্গার ঘাটে ঠান্ডা হাওয়া তো আসছে। অলওয়েজ প্রিকশন নেওয়ার জন্য আমি বেঁধে নিয়েছি, হাতেও গলা বসে যাচ্ছে, বুঝতেই পারছি। সো তোমাদের এবার লাস্ট শেষ পরিস্থিতি এসে গেছে এখন, তো বিসর্জনে আমরা দেখাবো।
আজকে রাত্রিবেলায় বেটাডিন দিয়ে ভালো করে গার্গল করাতে হবে।
এটা হচ্ছে গলা বসে গেছে, এরপর ব্যাঙের মতো গলা বেরোবে। সামনে আমার ওয়েডিংয়ের সিজন আছে, অনেক ওয়েডিং বুকিং আছে, যদি গলা খারাপ হয়ে যায় ব্লক করতে খুব অসুবিধা হয়, তোমার সেটা খুবই তোমরা জানো সেটা।
জয় মা কালী। সব জয় হোক, সব জয় হোক, সবার জয় হোক, জয় হোক। মা কালীর কাছে প্রার্থনা করি আমাদের সবার মঙ্গল হোক, আমরা সবাই সুস্থ থাকি, ভালো থাকি। আগামী বছর জন্য আবার বাবার আর মা কালীর পুজোতে আপনারা প্রত্যেকে এইভাবে সক্রিয় অংশগ্রহণ করতে পারেন। বাবা আর মার কাছে আমরা এই প্রার্থনা করি। জয় বাবা মা কি জয়, জয় রাজা কি।